যা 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 না যা না যা না, এই নিয়ে গেল।
Bringing me down.
Zayed's Story.
তো এই ভর দুপুর বেলা বাজতেছে যখন কয়টা বাজে ক্যামেরাম্যান?
একটা।
তো এই ভর দুপুর বেলায় বাজতেছে যখন একটা, তখন এই যে সামনে টুপলা টুপলি নিয়ে হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে বের হয়ে পড়ছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর আছি এখন একটু রাশের মধ্যে, যাচ্ছি কই বলতেছি একটু পরে, রাশের মধ্যে কেন আছি এটাও বলতেছি, সব বলবো, একটু দাঁড়ান, ধৈর্য ধরেন। তো যশোরে ইদানিং যেই পরিমাণে গরম পড়তেছে, এখন হালের ট্রেন্ড হচ্ছে সেলো মেশিন বা ডিপ টিউবওয়েলে গোসল টোসল করা। এই বছর এখনো যাওয়ার সুযোগ হয় নাই, আর বন্ধু বান্ধব সবাই যখন যশোরে ছিল তখন আসলে আড্ডা দিতে দিতেই সময় কেটে গেছে, আর ওইভাবে স্যালো টেলো খুঁজতে যায় নাই। এখন একটু আগে রাসিব হঠাৎ ফোন দিয়ে বলল যে একটু স্যালোতে গোসল টোসল করতে যাওয়ার দরকার আসলে। বাবারে, চাচা তো আলাদা রকমের পিনিক। কোথায় যে আসলে স্যালো খোলা আছে এটা রাসিবই ভালো জানে। সম্ভবত শেখহাটির ওই সাইডে কোনো একটা এরিয়াতে আমরা যাচ্ছি এখন। মিটিং পয়েন্ট হচ্ছে রাসিবের বাসার সামনে। আমার কাছে বাইক ছিল না, বাইক বাবার কাছে ছিল, বাবার থেকে বাইক নিলাম, নিয়ে এখন বের হয়ে পড়লাম রাসিবের বাসার দিকে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ মুশি পুষি পেয়ে গেছি বাকি দুইজনকে। আর আমরা এখন একটু অফরোডিং করতে করতে চলে যাব সেই ডেস্টিনেশনের দিকে, সেই স্যালো মেশিনের দিকে। আজকে কিন্তু আবার পয়লা বৈশাখ, আর আমরা ঘুরতে টুরতে না যেয়ে এখন এই ভর দুপুর বেলায় স্যালো মেশিন খুঁজে বেড়াচ্ছি, তাও ধুলা খাইতে খাইতে এরকম একটা পরিবেশের মধ্যে। দেখি বিকেলবেলায় হয়তো কোনো একদিকে যাওয়া হবে, একটু পয়লা বৈশাখের ভাইবসও নেওয়া হবে। এটা তো অনেক tight, that's what she said. মিলের পাশ দিয়ে, ফ্যাক্টরির পাশ দিয়ে, বন জঙ্গল দিয়ে, চিপা রাস্তা দিয়ে, কই দিয়ে কই দিয়ে বের হয়ে উঠে আসছে একটা মেন রোডে। এটার স্মেল জোস। গোসল করার জন্য ম্যান্ডেটরি জিনিস নিয়ে নিলাম, সাবান। ছেলেদের এত কিছু লাগে না ভাই, এক শ্যাম্পু দিয়ে, আরে কর্নারিং, এক প্যাকেট শ্যাম্পু দিয়ে সাবানের কাজ, ডিটারজেন্টের কাজ, শ্যাম্পুর কাজ, বডি ওয়াশের কাজ, লোশনের কাজ, সবকিছুই হয়ে যাবে। এবার করা লাগবে আরো এক ধাপ অফরোডিং। বাবা রে বাবা, এই ধুলা ঠেলায় ভাই রে ভাই।
চারপাশে দেখেন কি জোস ধান ক্ষেত, এইখানে মনে হয় নামা লাগবে। তো পেছনে এখানে রাখছি বাইক, আর এ হচ্ছে সেই স্যালোটা। আর এটা হইতে যাচ্ছে আমার গোপ্রো ইলেভেনের ফার্স্ট ওয়াটার টেস্টিং, মানে পানিতে চুবাই টুবাই এর আগে কখনো ভিডিও টিডিও করি নাই গোপ্রো ইলেভেন দিয়ে, নিলামই তো কিছুদিন আগে। আর পাশে আছে এই যে ধান ক্ষেত। এখন যে কাকু আর কি স্যালো মেশিন চালাবে তার খোঁজ টোজ পাওয়া যাচ্ছিল না, হেলমেট রাখছিলাম এখানে। ওই পাশে মুশফিকরা আছে। চুলের কি অবস্থা আমি জানি না, সামনে ডিসপ্লেতে দেখে যা মনে হচ্ছে খুবই বাজে অবস্থা। আর মাইক টাইক কিছুই আনি নাই, ডিরেক্ট যে অবস্থায় আছে ওই অবস্থায় গোপ্রো আর কি পানিতে চুবাই দেবো। তো চলেন এবার স্যালোতে নামা যাক। বল কি লাগবে?
নেট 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 यार কি শুধু ভালো লাগছে না।
হ্যাঁ, ইয়ে कोई तरीका है भीख मांगने का? কি ঠান্ডা ঠান্ডা পানি, নামো। বেঁচে গেছি। আবার সেই চোখ আসার মতন আষাঢ়ের কাহিনী হয়ে যাচ্ছিল। আমাদের রাসিফ ভাই অলরেডি নেমে গেছে। জলপরি জলপরি এই নিয়ে গেল। ছেড়ে দে ছেড়ে দে, দাঁড়া।
বেশি একটা নেয় না, এই দেখ, এই কোথা দেখ।
আরে যা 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 না যা না যা না
অনেক
যা যা, দাঁড়া।
আর আর যাবো না, সামনে পিছলে আর স্লাইড।
গরু গোসল করাচ্ছি।
ভিডিও হচ্ছে,
হ্যাঁ
এই কাঁদে তবে।
মুশি ভাইয়া কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে ভাই আমাদের, কিন্তু যদি আর একটু আমরা টাইম পেতাম তাহলে আর একটু ভালো হতো।
বাইক যেই জায়গায়, এখন তো পিছনে বারবিকিউ হয়ে যাবে, বারবিকিউ।
বারবিকিউ হবে। নিয়েছিস? কিসে করে নিয়েছিস?
রুমাল দেবো।
আরে হয়েছে হয়েছে। গোসল করে আহামরি তেমন একটা লাভ হয় নাই, বাসায় চলে আসছি। আর ঠিক অপোজিট দিকে সূর্যের তাপটা দেখেন একটু, একদম মাথার উপরে চামড়া টামড়া জ্বালাই দিচ্ছে একদম। গোসল করে বাসায় আসতে আসতেই কাপড় চোপড় সব শুকায় গেছে একদম। চলেন এখন আবার বাসায় যে আরেক দফা গোসল টোসল করা লাগবে, ফ্রেশ হওয়া লাগবে, তারপর একবারে বেরোবো ইনশাল্লাহ বিকেল বেলায়।
কত সময় লাগে তোর? তো বাজতেছে যখন সাতটা তখন চলে আসছি দড়াটানায়। মোটামুটি বেশ ভালো একটা রাশ রাইড দিয়ে। আর সকালের পার্টে তো বলছিলাম যে আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আর আজকেও শহরে বেশ ভালোই মানুষজন, শুধু ভালোই মানুষজন না, দেখেন অবস্থা, রীতিমতন মেলা টেলা বসে একদম জ্যাম লেগে গেছে সব জায়গায়। দেখেন এই লেন পুরা বন্ধ, পুরা বন্ধ। আর ওই পাশে ওই যে নদীর পাড়ে পার্ক মতন, ওইটাতে গান বাজনার আওয়াজ টাওয়াজ পাওয়া যাচ্ছে। মামা উল্টা লেনে। এই কিরে, ঈদ মোবারক। এক কাজ কর, তুই মামার নামে ওইটা চালা, ওইটা আগায় রয়েছে। ওরে বলতেছি রিক্সা সামনে আছে, মামার নামে ওইটা নিয়ে চলে যাচ্ছি। শাওন ওইটা দাঁড়ায় দেখতো সামনে কি অবস্থা। তা আমিও আসলেই বলেছি। আরে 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 ডানে দেখো, ডানে দেখো। ঠিক you turn তো নিতে পারছি এতক্ষণ আটকায় থেকে। এই পাশের লেনের অবস্থা দেখেন, যেখানে ছিলাম এতক্ষণ, এই যে এইখানেও তো সেই ভিড় ভাই। বাজতেছে হচ্ছে অলমোস্ট দশটা। আমরা এখানে ঢুকছিলাম আটটারও অনেক আগে, বাট খাবারের জন্য ওয়েট করতে করতে রাত দশটা বেজে গেছে। বাপরে, সেই সেই এইগুলা হচ্ছে আনন্দ আয়োজন। হ্যাঁ, এইগুলাই হচ্ছে আনন্দ। আমরা আপনারা আর কি বা করছি জীবনে। ঈদে পয়লা বৈশাখে যে কোনো অকেশনে যদি এগুলো করতে না পারেন তাহলে তো আপনি মনে করেন মানুষই না। তো সবাই কম বেশি আগামীকাল চলে যাবে, যে যার গন্তব্যে আবার ফেরত, যে যার কাজে আবার নিয়োজিত। তো এখন হালকা পাতলা একটু আড্ডা হবে এলাকায় যে আর দশ পনেরো মিনিট বলতে পারেন এটাই মনে করেন শেষ আড্ডা এই সিজনের মতন। তো খাওয়া দাওয়ার অল্প কিছুক্ষণের ফাইনাল আড্ডা দিয়ে এখন ডেস্টিনেশন ডিরেক্ট বাসার দিকে।
আজকের দিনটা বেশ সুন্দরই গেল। ডিপ টিউবওয়েল বা স্যালো মেশিনে গোসল থেকে শুরু করে ভাই ব্রাদারদের সাথে একটু পয়লা বৈশাখের ঘোরাঘুরি, আড্ডা, খাওয়া দাওয়া সব মিলিয়ে দিনটা বেশ সুন্দরই গেল। তাহলে আজকের ভিডিওটা এখানেই না হয় শেষ করে দিই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching Zayed's Story.